রাখা একটি বাংলা ক্রিয়াপদ এই ক্রিয়াপত্রীর ইংরেজি প্রয়োগের জন্য আমরা ব্যবহার করি কিপ পুট লে প্রভৃতি ভাব এই ক্রিয়াপত্রী বেশ কিছু ইডিওমেটিক ইউজ বা আলঙ্কারিক প্রয়োগ করা যায় যেমন অনুরোধ রাখা নাম রাখা ধরে রাখা কথা রাখা দাঁড়িয়ে রাখা চোখ রাখা ফেলে রাখা সাজিয়ে রাখা জমিয়ে রাখা প্রভৃতি এই আলংকারিক প্রয়োগগুলির ইংরেজি ব্যবহার এরকম হতে পারে অনুরোধ রাখা টু কমপ্লাই উইথ নাম রাখা টু কিপ অফ রেপুটেশন ধরে রাখা টু শার্ট আপ অর টু ফোল্ড ব্যাক কথা রাখা টু কিপ ওয়ার্ড দাঁড়িয়ে রাখা টু গ্রো বিয়ার্ড চোখ রাখা টু কিপ অ্যান আই ওভার ফেলে রাখা টু পুট আপ সাজে রাখা টু কিপ ইন অর্ডার জমে রাখা টু লে বাই কিংবা টু স্টোর আপ এবার আমরা কিছু ব্যবহারিক প্রয়োগ আলোচনা করব। যেমন কাজটা ফেলে রেখো না Don't ফুট up দ্য ওয়ার্ক ডোণ্ট ফুট দ্য ওয়ার্ক সে কথা এখন রেখে দাও লেট দ্য ম্যাটার ড্রপ নাও লেট দ্য ম্যাটার ড্রপ নাও মাথা ঠান্ডা রাখো Keep your হেড কুল হেড কুল তুমি আমার মান রেখেছো ইউ saved মাই অনার ইউ saved মাই honor. সে যথেষ্ট সম্পত্তি রেখে গেছে হি হ্যাজ লেফট বিহাইন্ড আ লার্জ প্রপার্টি হি হ্যাজ লেফট বিহাইন্ড আ লার্জ প্রপার্টি সে কথা রাখলো না সি ডিড নট কি ফার ওয়ার্ড সি ডিড নট কি ওয়ার্ড সে লোকটার উপর নজর রাখল হি ক্যাপ্টেন আই টু দ্য ম্যান হি ক্যাপ্টেন আই টু দ্য ম্যান সে তার বাবার নাম রাখবে হিউ কিপ আপ দ্য রেপুটেশন অফ ফাদার হি কিপ আপ দ্য রেপুটেশন অফিস হিজ ফাদার তিনি ছেলের নাম রাখলেন তাপস হি নেমড হিজ সান তাপস হি নেমড হিজ সান তাপস বইটা টেবিলে রাখো কিপ দ্য বুক অন দ্য টেবিল কিপ দ্য বুক অন দ্য টেবিল আমি কোনো চেষ্টার বাকি রাখিনি আই লেফট নো স্টোন অন আই লেভ নো স্টোন আনটন ভবিষ্যতের জন্য কিছু টাকা রাখার চেষ্টা করো ট্রাই টু সেভ সাম মানি ফর দ্য ফিউচার ট্রাই টু সেভ সাম মানি ফর দ্য ফিউচার সে আমার অনুরোধ রাখলো না সি ডিন নট কমপ্লাই উইথ মাই রিকোয়েস্ট সি ডিন নট কমপ্লাই উইথ মাই রিকোয়েস্ট তিনি লম্বা চুল রাখেন হি উইয়ার্স হিজ হেয়ার লং হি উইয়ার্স হিজ হেয়ার লং তিনি একমাত্র পুত্র রেখে মারা গেলেন হি ডায়েট লিভিং বিহাইন্ড অ্যান্ড অনলি সান হি ডায়েট লিভিং বিহাইন্ড অ্যান্ড অনলি সান আমি ব্যাংকে টাকা রাখি আই কিপ মানি ইন ব্যাংক আই কিপ মানি ইন ব্যাংক তিনি দাঁড়ি রাখেন হি ওয়ার্স বিয়ার হি ওয়ার্স বিয়ার সে সর্বদা মন রাখা কথা বলে হি অলওয়েজ ইউজেস আংটিউাস ওয়ার্ড হি অলওয়েজ ইউজেস আংটিউয়াস ওয়ার্ডস এটা মনে রেখো কিপ দিস ইন মাইন্ড কিপ দিস ইন মাইন্ড থ্যাংক ইউ